গ্রামীণ পরিবেশে অসহায়ভাবে বেড়ে ওঠা একটি মেয়ে সীমা। ছোটবেলা মা মরে যাওয়ায় বাবা করলো বিয়ে, তারপর থেকেই শুরু হলো তার দুর্দিন। মা তো কোনো রকম ওকে একটু দেখে শুনে বড় করলো, তার উপর যেই না বছর পাঁচেক হলো তারপর থেকে শুধু ওনার খাটাখাটনি করতে করতেই জীবন শেষ। তার উপর বছর 16 হতে না হতেই খাত থেকে বোঝা নামানোর চিন্তা চাপলো, আর অমনি বিয়ের ব্যবস্থা করতে উঠে পড়ে লাগলো। তারপর হঠাৎ একদিন শহরের এক নামি দামি পরিবারের একটা ছেলের সঙ্গে তার বিয়ে হয়ে গেল। পরিবারে ছিল শাশুড়ি, ননদ আর স্বামী। মোটামুটি সেখানে ভালোই চলছিল। চলুন দেখা যাক শ্বশুর বাড়িতে কেমন কাটছে তার দিনগুলো। ভাবি, তুমি আজ আমাদের জন্য কি রান্না করবে?
মা যা বলবেন তাই বানাবো। আমি তো এ বাড়িতে নতুন এসেছি, খেয়ে খেয়ে খায় সব তো আমি জানি না। তোমার কি কোনো ইচ্ছা আছে, কি খাবে বলো, আমি বানিয়ে দেব।
খেতে তো মন চায় অনেক কিছু, কিন্তু মা তো দুপুরে ভাত না খেলে রাগ করে। আমরা তো মাছে ভাতে বাঙালি, ভাত না হলে বুঝি ওনার চলেই না, তাই দুপুরে ভাত খাই।
ও আচ্ছা আচ্ছা, তাহলে দুপুরে ভাত খাও, রাতে তোমার পছন্দ মতো খাবার বানিয়ে দেব। ওকে?
ওকে, রাতে কিন্তু আমার কিমা পাস্তা আর পিৎজা লাগবে, ওই দুইটাই বানিয়ে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, বানিয়ে দিব।
ওরে আমার লক্ষ্মী ভাবিটা, thank you. তারপর সে রান্নাঘরে চলে গেল এবং পেঁয়াজ মশলা সব কেটে একদিকে তরকারি অন্যদিকে ভাত বসিয়ে সবার জন্য রান্না করলো। যেহেতু পরিবারের সৎ মায়ের কাছে বড় হয়েছে, তাই মোটামুটি সব রান্না সে খুব ভালো করে জানতো আর খুব সুস্বাদু ছিল তার হাতের রান্না। এভাবেই সে তার জাদুর হাতের খাবার খাইয়ে সবার মন জয় করল এবং হাসি খুশি সবার সাথে চলতে লাগলো। তারপর একদিন রাতে তার ননদ খাবার খাচ্ছিল।
আচ্ছা মা, এখানে বসে আছিস কেন? খাবার যখন শেষ, যা তোর ভাবিকে বল এসে খেয়ে নিতে।
আচ্ছা যাচ্ছি, একটু দেরি হলে তেমন ক্ষতি হবে না, সেই তো খাবে ঠান্ডা ভাত তরকারি। আমরা কত মজার মজার খাবার খাই, আর উনি খান শুধু ঠান্ডা ভাত। কি একটা মানুষ রে বা!
কি বলিস, আজ তো ভাত রান্না করে খাবে, কারণ আগের কোনো ভাত বেঁচে নেই। আর প্রতিদিন বেঁচে যাওয়া ভাত খেলেও সে খায় যাতে ভাতটা নষ্ট না হয়।
হয়েছে, তুমি কি জানো তোমার বৌমা একটা ক্ষেত মার্কা, না খায় কোনো ফাস্ট ফুড না কিছু, শুধু ওই ভাত নিয়েই পড়ে থাকে। তার উপর আবার গরম ভাত খায় না, ওর হাতে নাকি ছেঁকা লাগে। কি আদিক্ষেতামি রে বাবা, সবসময় ঠান্ডা ভাত গিলে কি করে বুঝি না ভাই।
আচ্ছা ঠিক আছে, তোর বুঝতে হবে না, যা তুই গিয়ে পড়তে বস।
আচ্ছা যাচ্ছি। মাওলানা যায় মসজিদ পর্যন্ত, আর আমার মা কিছু পারুক আর না পারুক শুধু পাঠিয়ে দিতে পারে পড়ার টেবিলে।
ওই যাবি নাকি, সবসময় বেশি কথা বলে।
তারপর তার ননদ চলে গেল পড়তে, আর তার শাশুড়ি ছিলেন খুব ভালো মনের মানুষ। তিনি সীমাকে মা মরা মেয়ে জেনেই ছেলের জন্য এনেছিলেন, যাতে একটু মায়ের আদর ভালোবাসা পায়। এসব ভাবতে ভাবতেই তার শাশুড়ি ছেলের বউয়ের কাছে চলে গেলেন, যাতে রাতের খাবারটা খেয়ে নেয়।
আরে বৌমা, এখানে বসে বসে কি করছো? ভাত কি খাবে না?
আরে না মা, আমার ক্ষুধা নেই, আজ আমি খাবো না। সে তো কি খেয়েছে?
কেন খাবে না শুনি? গরম ভাত রান্না করে কি খাওয়া যায় না? শুধু এই ভাত রান্না করে গরম ভাত খাবে বলে কি ভাত খাবে না? এটা কেমন কথা?
আরে না মা, রান্না করে তো আমি খেতেই পারি, কিন্তু আমি তো গরম ভাত খাই না। আমার হাতে ছোটোবেলা ছেঁকা লেগেছিল, তাই ভয় লাগে যদি হাতটা আবার পুড়ে যায়। আমি পান্তা ভাত খুব ভালোবাসি, কারণ পান্তা ভাতে রয়েছে অনেক পুষ্টি, আয়রন, ম্যাগনেসিয়াম, পটাশিয়ামের মতো খনিজ উপাদান যা শোষণযোগ্যতা বাড়িয়ে দেয়, আর আমার গ্যাস্ট্রিকের সমস্যা কম হয়। তাই আমি পান্তা ভাতই খাই। আর রাতে একবার না খেলে কিছুই হবে না মা।
আরে বৌমা, তুমি নিশ্চয়ই জানো না আমি হোমিওপ্যাথিক ডাক্তার ছিলাম। আমি জানি পান্তা ভাতে যে অনেক পুষ্টি রয়েছে। তোমার কথা আমি মেনে নিচ্ছি। পান্তা ভাত খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, ওজন নিয়ন্ত্রণের মতো গুরুত্বপূর্ণ একটা কাজ হয়ে যায়। কিন্তু গরম ভাতও যে আমাদের জন্য খুব বেশি দরকার তা কি জানো তুমি?
জানি না মা, এমনিতে তো জানি ভাত গরম করে খেলে নাকি ভাতের পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়, বিভিন্ন রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা থাকে।
আরে বোকামে, গরম ভাত খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো, তবে ভাত গরম করে খেলে ভাতের মধ্যে থাকা ব্যাকটেরিয়াগুলো বিষাক্ত হয়ে যায়। তাই ঠান্ডা ভাত গরম করে খাওয়া ক্ষতিকর, কিন্তু গরম ভাত খাওয়া খুব বেশি গুরুত্বপূর্ণ। আর গরম ভাত খেলে হজম শক্তি বৃদ্ধি পায়, গ্যাসের সমস্যা কম হয়, আর এই যে কোষ্ঠকাঠিন্য, কয়েকদিন টয়লেট না হওয়া, সেই সমস্যাটাও হয় না। আরে আরে বৌমা, আমি কি বললাম, তুমি কান্না কেন করছো?
আরে মা, জানেন তো আপনি, আমার মা নেই। ছোটবেলা থেকে সৎ মায়ের কাছে বড় হয়েছি। সারা দিন তার খাটনি খেটেও খাবারের সময় ভালো খাবার জুটতো না, সেই বাসি ভাত খেতে দিত। বলতো বাসি ভাতে নাকি পুষ্টি বেশি। আর গরম করে তো খেতে দিত না, যে গরম করলে নাকি গ্যাস নষ্ট হয়ে যাবে। আমি কি আর অত ভালো গুণাগুণ বুঝতাম?
আরে বৌমা, কান্না করো না। আমি জানি তুমি মা মরা একটা অসহায় মেয়ে, তাই তো তোমায় ছেলের বউ করে এনেছি। তুমি আমার মেয়ের মতো। তুমি গরম ভাত খাবে, আস্তে আস্তে খাবে, হাতও ছেঁকা লাগবে না, পুড়বেও না। আরে আর কান্না করবে না, যে সময় যা মন চায় তাই খাবে, নিয়ম মতো খাবে, গরম ঠান্ডা যেটা যেরকম খেলে ভালো হয় সেভাবেই খাবে। তোমার জন্য কোনো অন্য নিয়ম নেই, ঠিক আছে?
এভাবেই দুঃখী সীমা শ্বশুরবাড়িতে হাসি আনন্দে দিন কাটাতে শুরু করে। তার সুখের দেখা মিলে এবং সে এখন অনেক সুখী। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। Thanks for watching.